পঞ্চমী মান আমি কিছু ভালোবানো ডাক্তার করে আমার ডাক্তারি

ভিতরে পুরুষটা ডাকতেছে যে আপনি কে আপনি কবরের ভিতরে কি করতেছিলেন আপনি জীবিত দরজা খুলেন এবার ওই মহিলা বলতেছে যে পুরুষ আমার শরীর দেখবে পুরুষ আমার চেহারা দেখবে সে কি আর বাঁচতে পারবে না না আমার তারা বলতেছে মাথার কাপড়টা যখন মাথার ভিতরে সব জায়গায় কাপড় জায়গায় কেন কাপড় মাথাটা যখন দেখে মাথার ভিতরে বিশ্বাস কঙ্কা ছিল এই গুলা দেখা যায় এবার মহিলাকে জিজ্ঞেস করতেছে আপনার কেন এই অবস্থা